বিসিবি নির্বাচন পেছানো নয়, সঠিক সময়ে ও স্বচ্ছ পরিবেশেই হবে বলে মনে করেন পরিচালক প্রার্থীরা। বলছেন, যারা মনোনয়ন প্রত্যাহার করেছেন সেটা তাদের প্যানেলের বিষয়। পরিচালক হতে বি ক্যাটাগরিতে সর্বোচ্চ চেষ্টা করে যাবেন শাহনিয়ান দীপনরা। নির্বাচকের কারো হস্তক্ষেপ দেখেন না Lutfar Rahman Badal.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিসিবি নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে বিএনপি সমর্থিত প্যানেল। তার চব্বিশ ঘন্টা না পেরোতেই বিসিবিতে হাজির নির্বাচনী মাঠে থেকে যাওয়া প্রার্থীরা। কে কি করলো সেটা নিয়ে মাথা ব্যথা নেই, নির্ধারিত সময় ও নিরপেক্ষ একটা নির্বাচন হবে এমনটাই বিশ্বাস তাদের। বি ক্যাটাগরি থেকে কিভাবে বাকি ষোলো জনের মধ্য থেকে পরিচালক হওয়া যায় সেই চিন্তা ভাবনা শানিয়ান দীপনদের।
আমরা সবাই মিলেমিশে সবাইকে ভোটিং রাইটস দিয়েই আমরা এই কাজটা করি। আমার কাছে মনে হয় যে কয়েকজন প্রত্যাহার করেছে হয়তো তাদের পার্সোনাল ডিসিশনের কারণে, কিন্তু আমরাও এখানে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে এসেছি, ক্রিকেটের জন্য কাজ করতে এসেছি।
নির্বাচন ভালো হচ্ছে আমি মনে করি, নির্বাচন করছি, পরিবেশ পরিস্থিতি এখনও অনুকূলে আছে এবং ইনশাল্লাহ ছয় তারিখে নির্বাচনটা হবে।
তামিম ইকবাল বড় অভিযোগ করেছেন, বলেছেন ক্রিকেট হেরে গেছে, এই নির্বাচন কালো একটা অধ্যায়। এমনটা মানেন না বলেই নির্বাচনে থেকে গেছেন অভিজ্ঞ সংগঠক Lutfar Rahman Badal. এখনও সুযোগ থাকলে সবাইকে নিয়েই নির্বাচন করতে চান।
তামিম, ফাহিমরা ওরা থাকলে আরও ভালো হতো ইলেকশনটা। আমি মনে করি ক্রিকেটের জন্য সবাইকে সবাইকে নিয়েই ক্রিকেটকে উন্নতি করতে হবে, কারো একার পক্ষে ক্রিকেটের উন্নতি উন্নতি করা সম্ভব না। এবং যেটা মনে হয় যে আমি যদি ব্যক্তিগতভাবে ধারণা করি যে এখনও যদি কোনো সুযোগ থাকতো তাহলে দুই পক্ষ মিলে ইলেকশন করলে আরও ভালো হতো।
জেলা ও বিভাগীয় ক্যাটাগরি থেকে অনেকটাই নিশ্চিত হয়ে গেছে পরিচালক। সি ক্যাটাগরিতে অভিযোগ তুলেছেন দেবব্রত পাল। তার প্রতিদ্বন্দ্বী খালেদ মাসুদ নির্বাচনী পরিবেশ নষ্ট করার চেষ্টা করছেন।
আমার যে যিনি প্রতিদ্বন্দ্বী আছেন তিনিও বাংলাদেশ ক্রিকেটে তার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু বিভিন্ন কাউন্সিলরদের কাছ থেকে আমি এখন পর্যন্ত বলবো না অপ্রীতিকর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, যেটা কখনোই কাম্য নয়।
ছয় অক্টোবর হবে বিসিবি নির্বাচন। Mazharul Islam, Independent News.